আওয়ামী লীগ একটা বেঈমান, মুনাফেক এবং শয়তানের দলের নাম হচ্ছে আওয়ামী লীগ। আর তার নেত্রী এখন শেখ হাসিনা। শেখ হাসিনা মুখে যা বলে তা অন্তরে বিশ্বাস করে না, অন্তরে যা বলে তা সে মুখে বলে না। এর নাম হচ্ছে শেখ হাসিনা। এবং সরকারটা হচ্ছে 100 ভাগ, শুধু না, 100 ভাগের উপর যদি কিছু থাকে হিন্দুস্তানের সেবাদাস। এবং 1974 সালে আমাদের নেতা শফিউল আলম প্রধান 64 জন দুর্নীতিবাজের তালিকা প্রকাশ করেছিলেন। তখন আমাদের নেতা শফিউল আলম প্রধান বাংলাদেশ ছাত্রলীগের সাধারণ সম্পাদক ছিলেন, যেই বাংলাদেশ আওয়ামী লীগের সভাপতি ছিলেন শেখ মুজিবুর রহমান এবং উনি প্রধানমন্ত্রী ছিলেন দেশের। সেই আওয়ামী লীগের ছাত্রলীগ সাধারণ সম্পাদক আমার নেতা শফিউল আলম প্রধান 64 জন দুর্নীতিবাজের তালিকা প্রকাশ করেছিলেন। তারপরে ওনার বিরুদ্ধে একটি মামলা ঝুলাই দেওয়া হলো, যে মামলাটা ওনাকে দীর্ঘদিন হ্যারাস করা হয়েছে, ওনাকে জেলে নেওয়া হয়েছে। এবং জেলখানায় নেওয়ার পরে যখন আর্মি সেলে তাকে নেওয়া হয়, তখন একজন আর্মি অফিসার তাকে জিজ্ঞেস করেছিল যে লিসেন জেন্টলম্যান, এখন কিছু বলেন, আমরা আপনার কাছে শুনতে চাই। তখন প্রধান ভাই বলছে, আমি আমার বিবেকের তাড়নায় আমার সরকারের বিরোধিতা করেছি। এভাবে দেশ চলতে পারে না, এভাবে একটা দেশের দেশপ্রেমিক জেগে জেগে ঘুমাতে পারে না বা চলতে পারে না। আমি আমার বিবেকের তাড়না থেকে এই কাজ করেছি। সেই আর্মি অফিসার যিনি ইন্টারোগেশন করছিলেন শফিউল আলম প্রধানকে, সে তার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানায়, ঊর্ধ্বতন কর্মকর্তাকে জানান, স্যার শফিউল আলম প্রধান এই কথা বলেছে। তখন প্রধান ভাইয়ের কাছ থেকে এটা আমার শোনা। ওখানে আর্মি অফিসাররা ফিসফিস করে আলোচনা করছে এবং বলছে the bloody government. এই হচ্ছে আওয়ামী লীগের অবস্থা। আওয়ামী লীগ কোনো কালেই ভালো কিছু করে নাই, ভালো কিছু আওয়ামী লীগের দ্বারা হতে পারে না। এই বিশ্বাস যাদের মনে আছে তারাই শুধু আগামী দিন আমরা লড়াকু সৈনিকের মতো আমাদের রাস্তায় নামতে হবে। কারণ আওয়ামী লীগ একটা বেঈমান, মুনাফেক এবং শয়তানের দলের নাম হচ্ছে আওয়ামী লীগ। আর তার নেত্রী এখন শেখ হাসিনা। শেখ হাসিনা মুখে যা বলে তা অন্তরে বিশ্বাস করে না, অন্তরে যা বলে তা সে বলে না, মুখে বলে না। এর নাম হচ্ছে শেখ হাসিনা। প্রতারক, বেঈমান, স্বার্থ শিকারী, হিন্দুস্তানের দাস সেবাদাস সরকার। এই সরকারকে দিয়ে ভালো কিছু হবে দেশের জনগণের, এটা আমরা কখনোই আশা করতে পারি না এবং আশা করা আমাদের ঠিক হবে না। এই সরকার পুলিশকে ঘুষখোর বানিয়েছে, এই সরকার আমার র্যাবকে ডাকাত বানিয়েছে। রাষ্ট্রের কিছু স্থায়ী কাঠামো থাকে, সেই স্থায়ী কাঠামো মধ্যে পড়ে আমলাতন্ত্র, এই আমলাতন্ত্রকে তারা দুর্নীতিগ্রস্ত করেছে। তারা বিডিআরকে খতম করে দেওয়ার পায়তারা করেছে এবং করার জন্য যা যা করণীয় তা করতে সক্ষম হয়েছে। বিচার ব্যবস্থা কি অবস্থা, এটা শুধু তারেক রহমানের বিচারের রায় যে বিচারপতি দিয়েছিলেন সেই বিচারপতির কি দশা হয়েছে, এরপরে বোধ করি আর কিছু বলার অপেক্ষা রাখে না। বিচার ব্যবস্থা ধ্বংস।
আমলাতন্ত্র সর্বনাশ করে দেওয়া হয়েছে, প্রতিরক্ষাকে ভারতের নতজানু করে ফেলা হয়েছে। যেই প্রতিরক্ষা আমাকে রক্ষা করবে, আমার দেশকে রক্ষা করবে, আমাদের সবাইকে রক্ষা করবে, সেই প্রতিরক্ষা ব্যবস্থা এখন বিতর্কিত শুধু নয়, এই প্রতিরক্ষাকে আর বলা যাবে না যে দেশপ্রেমিক। এই অবস্থা যখন দেশে চলছে তখন আর আমাদের কি করা? এবং শেখ হাসিনা মোকাবেলা করা একটু কঠিন, কিন্তু কঠিন হলেও শেখ হাসিনা খুব ভালো করে জানে যে এই গভর্নমেন্টই শেষ গভর্নমেন্ট না, এরপরে একটা গভর্নমেন্ট আসবে এবং আমাদেরকেও আমরা বিশ্বাস করতে চাই যে এই গভর্নমেন্টই শেষ গভর্নমেন্ট না, এরপরে একটা গভর্নমেন্ট আসবে। আর আমেরিকান ভাইদের সম্পর্কে কি বলবো, ভাইরা তোমরা তো বহু জায়গায় গণতন্ত্রের জন্য অনেক কিছু করেছো, একটু আমাদের দেশে করো, আমাদের দেশে করো, আমাদেরকে উদ্ধার করো, আমরা পাচ্ছি না। আমরা লড়াই করতে করতে দেশে আমরা জেল খাটতে খাটতে এখানে জেল খাটার লোক আছে, আমাদের বহু ভাই মৃত্যুবরণ করেছে, তারা কবরে শুয়ে গেছে। এবং আমাদেরকে হয়তো আগামী দিনে এরকম কোনো একটা কিছু করে ফেলতে পারে সরকার। অতএব ভাই, আমেরিকার ভাইরা, তোমরা অনেক জায়গায় অনেক কিছু আমাদের জন্য পারলে করো, আমাদেরকে উদ্ধার করো, দেশটা উদ্ধার হোক, গণতন্ত্রটা টিকে থাকুক, আমরা সহি সালামতে থাকি। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।